শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে নতুন মোড় নিতে শুরু করেছে, যেন একটি একটি করে গিট খুলতে শুরু করেছে। এবং এইখানে এমন কিছু মানুষের নাম উঠে আসছে, অলরেডি তারা প্রায় ধরা পড়ার উপক্রম হয়ে গেছে, একেবারে নাকের ডোগায় চলে এসেছে। খুনি জঙ্গি ফয়সাল সে এই বাংলাদেশের ভিতরেই আছে, বাইরে সে যেতে পারে নাই, কোনো জায়গায় যায় নাই। এমনকি সরকারের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে উসমান হাদির হত্যাকারী দাউদ খান ওরফে ফয়সাল সে যেন দেশ ত্যাগ করতে না পারে।
আপনাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো। পিছনে তাকায় দেখেন আপনাদের চেয়ে প্রশাসনের লোক বেশি, প্রত্যেকটার ভিতরে যে ঢোকানো হবে।
দিল্লির সাথে সমঝোতা কইরা তারেক রহমান সাহেব আসতেছে এবং দিল্লিকে নাকি তারেক রহমান সাহেব কথা দিছে ভারত বাংলাদেশে যেসব চুক্তিপত্র হয়ে আসছে, চুক্তিপত্রগুলো কি আপনারা তো জানেন, এই যে আমাদের পোর্ট থেকে মাল নিবে সেভেন সিস্টারে, আমাদের বিমানবন্দর ব্যবহার করবে, আমাদের পোর্ট, বিমানবন্দর, রাস্তাঘাট এবং ট্রেন লাইনও নিয়ে যাবে। যেসব চুক্তি হয়েছিল, যেটা নিয়ে হাসিনা বলছিল, হ্যাঁ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল, আমরা যা দিছি ভারতকে, ভারত সারা জীবন ইয়াদ রাখবে।
দর্শক, পরিস্থিতি কিন্তু দিনকে দিন খারাপ হচ্ছে ভারত এবং বাংলাদেশের কূটনীতিক সম্পর্কে, এবং বাংলাদেশের জন্য একটা দুর্ভাগ্য বটে যে বাংলাদেশের সাম্প্রতিক সময় দুটি নৃশংস মৃত্যু ঘটেছে, ওসমান হাদি আর একটা হচ্ছে দীপু চন্দ্র দাস।
প্রথম আলো ডেইলি স্টারের ঘটনায় শিবিরকে জড়ানোর সব চেষ্টা ব্যর্থ। শিবির এখন দায় মুক্তি পাচ্ছে, আসল ঘটনা সামনে আসে।
দেশের অবস্থা খুবই নাজুক, এক কথায় বলতে পারেন দেশের অবস্থা ভালো না। একের পর এক খুন হচ্ছে। ওসমান হাদি খুন হলো, তারপরে খুন হলো মোতালেব, তারপর আর একজন হিন্দু খুন হলো নবীকে নিয়ে কটূক্তি করার কারণে। যাই হোক দর্শক, ওসমান হাদির যেই খুনের ব্যাপারে গোটা দেশ যেইভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে, দেশ বললে ভুল হবে, গোটা বিশ্ব তোলপাড় সৃষ্টি হয়েছে। অবশেষে সেই সুসংবাদ আসতে যাচ্ছে। ওসমান হাদিকে যে গুলি করেছে সে অতি দ্রুতই গ্রেপ্তার হতে যাচ্ছে এবং তার কপালে খুবই ভয়ঙ্কর দুঃখ আমরা অচিরে দেখতে যাচ্ছি। ক্রস ফায়ার হতে পারে, তার ক্রস ফায়ার হতে পারে। দর্শক, কেন কথাটি বললাম, গতকাল একটা নিউজ হয়েছে, সেটি হলো ওসমান হাদিকে যারা গুলি করেছে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। দেশ ত্যাগের নিষেধাজ্ঞা মানে হলো যারা দেশের ভিতরে থাকে তাদেরই তো দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হয়, তাই না? এখন যদি আমাকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হয়, আমি দেশের মধ্যে আছি বলেই, দেশের বাইরে গেলে তো আর নিষেধাজ্ঞা চলে না। তো এরকম একটা সংবাদ কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া ভেসে উঠেছে। বিশ্লেষকরা বিশ্লেষণ করছে হাদির খুনি এখন পর্যন্ত দেশেই আছে, দেশ থেকে পালাতে পারেনি।
দর্শক, আরো আনুষঙ্গিক বিষয় নিয়ে আজকে ভিডিওটি সাজানো। যেহেতু জাতীয় সংসদ নির্বাচন অতি দ্রুত আমাদের কাছাকাছি চলে আসতেছে, তাই দেশের পরিস্থিতিও খুবই ভয়াবহ অবস্থায় রূপ নিচ্ছে। এদিকে ডক্টর ইউনূস কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠিনভাবে পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাব। নিউজ আর আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে নতুন মোড় নিতে শুরু করেছে, যেন একটি একটি করে গিট খুলতে শুরু করেছে। এবং এইখানে এমন কিছু মানুষের নাম উঠে আসছে, অলরেডি তারা প্রায় ধরা পড়ার উপক্রম হয়ে গেছে, যারা খুব বড় বড় গলায় কথা বলেছে, প্রচুর পোস্ট দিয়েছে ওই দিন, অমুক জায়গায় তমুক জায়গায়, এখন অমুক জায়গায় তখন অমুক জায়গায়, এই সেলফি অমুক জায়গা থেকে তুলেছে, সেই সেলফি তমুক জায়গা থেকে তুলেছে। এই যে কথাগুলো বলেছে, এই কথাগুলো বলে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, এই বাংলাদেশের পুরো জনসমগ্রকে একটা ধোঁয়াশার মধ্যে ফেলে দিয়েছে। এবং সবাই কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিল যে আমরা এখন কি করব, কেউ বুঝতে পারছিল না যে কি করা উচিত এখন এই মতো অবস্থায় আমাদের। কিন্তু সময় যত যাচ্ছে তত মনে হচ্ছে একেবারে নকিং এট the door, একেবারে নাকের ডোগায় চলে এসেছে খুনি জঙ্গি ফয়সাল। সে এই বাংলাদেশের ভিতরেই আছে, বাইরে সে যেতে পারে নাই, কোনো জায়গায় যায় নাই। এমনকি সরকারের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে উসমান হাদির হত্যাকারী দাউদ খান ওরফে ফয়সাল, সে যেন দেশ ত্যাগ করতে না পারে। দেশ ত্যাগ করতে তার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তার মানে কি, এটি কি মিন করে? সে যদি পালিয়েই যাবে তাহলে তো এখানে দেশ ত্যাগের নিষেধাজ্ঞার প্রশ্ন আসে না। যে লোক পালিয়ে যায় নাই, যে লোক দেশের ভিতরে আছে, তার না দেশ ত্যাগের উপরে নিষেধাজ্ঞা আসতে পারে। এখন সরকার এই সিদ্ধান্তটা কেন নিল? কোন তথ্যের ভিত্তিতে তারা এই ঘোষণা দিল যে ফয়সাল যেন দেশ ত্যাগ না করতে পারে? হ্যাঁ, তাদের কাছে ক্লু আছে। আগের দিন সাংবাদিক সম্মেলন করে গোয়েন্দা বিভাগের প্রধান এবং অন্যান্য নেতৃবৃন্দ, তারা যারা তদন্ত কর্মকর্তা, তারা কিন্তু একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ফয়সাল যে দেশ ত্যাগ করেছে এরকম কোনো তথ্য তাদের কাছে নাই। দেশ ত্যাগ করলে তো একটা আলামত পাওয়া যায়, সেরকম আলামত নাই। অর্থাৎ দেশ ত্যাগের যে পূর্ব আলামত, এগুলো গোয়েন্দা সংস্থার কাছে নাই। তার মানে নিশ্চিত দেশের ভিতরে আছে। এখন মজার ব্যাপার হচ্ছে, এই ফয়সালকে গুঞ্জন উঠেছে হাদি হত্যার সাথে এই রাষ্ট্রের এমন কিছু মানুষ জড়িত, এমন কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি এর সাথে জড়িত হয়ে গেছে, হাদিকে হত্যা করা হয়েছে। হাদি শুধুমাত্র একজন শুটার এসে, ছাত্রলীগের এক জঙ্গি এসে তাকে গুলি করে চলে গেল এমনটি নয়। এখানে বিরাট একটা র্যাকেট আছে, বিরাট একটা গ্যাং আছে। আপনারা শুনেছেন ইতিমধ্যেই এই হত্যাকারী জঙ্গি ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে। এই টাকাগুলো কারা, কোথা থেকে এসেছে? তারা কি সবাই দেশ থেকে পালিয়ে গেছে? কেউ যায় নাই, সব দেশের ভিতরে আছে। একটা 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 করে টান দিলে সব পানির মতো চেলচেলায় কাছে চলে আসবে। ইনকিলাব মঞ্চ আজকে পরিষ্কার করে বলে দিয়েছে, ওসমান হাদি হত্যার যে কিলার, যে হত্যাকারী, তাকে জীবিত অবস্থায় আমরা চাই। তাকে ক্রস ফায়ারের নাটক করে ক্রস ফায়ার দিয়ে মৃত মানুষকে মানুষের সামনে হাজির করবা, এটি হবে না। এখানে কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ কথা। দর্শক, আপনারা বুঝতে পারছেন কেন এই কথা বলছে জাবের, কেন এই কথা বললেন যে তাকে ক্রস ফায়ারের নাটক করা যাবে না? তার মানে বিষয়টা এমন হয়েছে যে কোনো মুহূর্তে ওই লোকগুলো বাঁচার জন্য হয়তো গোয়েন্দা সংস্থার এমন কেউ আছে বা রাষ্ট্রের এমন কোনো ব্যক্তি, এমন কোনো রাজনীতিবিদ এর সাথে জড়িত আছে যারা নিজেকে বাঁচানোর জন্য যে কোনো মুহূর্তে এই ফয়সালকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করবে। দেশের ভিতরে এসে আছে। এখন ফয়সালের কাছে আমরা একটা প্রশ্ন করতে চাই। আমার এই বক্তব্য, আমার এই ভিডিও যদি আপনারা ফয়সালের কানে যায়, ফয়সালের আত্মীয় স্বজনের কানে যায়, বা আপনারা শেয়ার করে ভিডিওটাকে ছড়িয়ে দিতে পারেন, এই কারণে ফয়সালের এখন একটাই করণীয়, ফয়সাল তুমি বাঁচতে পারবে না, তুমি যেখানেই থাকো, এমনকি তুমি যদি ভারতেও গিয়ে লুকিয়ে থাকো, তাহলে ইউনূস সরকার ভারতের জনগণের প্রতি খুব তাড়াতাড়ি এই আহ্বান করতে যাচ্ছে যে এই হত্যাকারীকে যে গ্রেপ্তার করে সীমান্ত পার করে দিতে পারবে তাকে পঞ্চাশ লক্ষ রুপি পুরস্কার দেওয়া হবে। ভারতের জনগণ, আপনারা পঞ্চাশ লক্ষ রুপি কে কে নিতে চান প্রস্তুত হয়ে যান, যদি সে ভারতে থাকে। আর যদি সে দেশের ভিতরে থাকে তাহলে তোমার মৃত্যু অনিবার্য, যে কোনো মুহূর্তে তোমাকে হত্যা করা হবে। তোমাকে দিয়ে কাজ করিয়েছে, তোমাকে দিয়ে স্বার্থ সিদ্ধি করেছে, এখন যখন তারা ফেঁসে যাচ্ছে তখন তোমাকে তারা ক্রস ফায়ার দিয়ে মারবে। সুতরাং সময় খুব কম, তুমি অতি দ্রুত, ফয়সাল তোমাকে বলছি, তুমি অতি দ্রুত একটা ফেসবুক লাইভে চলে আসো। ফেসবুক লাইভে এসে অতি দ্রুত তুমি এই কথাগুলো বলে যাও যে তোমার কে ব্যবহার করেছে, কে কে তোমার সাথে জড়িত, কোথায় প্ল্যান হয়েছিল, কে কে এই প্ল্যান বাস্তবায়ন করার জন্য তোমাকে সহযোগিতা করেছে, কে কে টাকা দিয়েছে, কে কোথা থেকে এর সাথে ইনভলভমেন্ট আছে, এটি তুমি অতি দ্রুত বলে যাও। না হলে তোমার আমের আমও যাবে, সালার সালাও যাবে, এবং তুমি সরকারের হাতে ধরা দাও, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা দিলে যেটি হবে সেটি হচ্ছে তুমি হয়তো তোমার মৃত্যুদণ্ড হলেও একটা লম্বা বিচারের ভিতর দিয়ে যেতে যেতে হবে। তুমি আরো কিছুদিন তুমি এই দুনিয়ার বুকে শ্বাস প্রশ্বাস নিতে পারবা। এমনকি তুমি যদি মূল অপরাধীদের নাম বলে দাও তাহলে কিন্তু এই রাষ্ট্র বা উসমান হাদির যারা আত্মীয় স্বজন আছে তারা কিন্তু তোমাকে ক্ষমা করে দিলেও দিতে পারে। এই সম্ভাবনা কিন্তু নাকচ করে দেওয়া যায় না। কিন্তু তুমি যদি এই কাজ না করো, তুমি যাদের জন্য এই কাজটি করেছো তারা তোমাকে যে কোনো মুহূর্তে, তুমি কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে, তুমি গুনতে থাকো, যে কোনো মুহূর্তে তোমার লাশ জনগণের সামনে হাজির করবে এবং তুমি কোথায় আছো তারা তো জানে, তোমাকে কিন্তু হত্যা করবে, তোমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে। সুতরাং আমরা চাই না তুমি তোমার এরকম অকাল মৃত্যু হোক তো যাদের কারণে তুমি এই কাজটি করেছো। সুতরাং এখনো সময় আছে, তুমি দ্রুত লাইভে চলে আসো, লাইভে এসে তুমি বলে দাও। আমরা দেখছি, লক্ষ্য করছি, যখনই এই কানাঘুষা শুরু হয়েছে যে ফয়সাল সে দেশের বাইরে যেতে পারে না, এই দেশের ভিতরেই আছে, তখন একটা গ্রুপের যারা ওই যে ফেসবুক পোস্টার যারা, যারা ফেসবুক বয়, পোস্টার বয় যারা, এদের আমরা অনেক হতাশ দেখেছি। ধরা পড়ার ভয়ে তারা এখন আবল তাবল বকা শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে তারা ধরা পড়ে যাবে, কারণ সত্য কোনোদিন চাপা থাকে না, কোনোদিন চাপা থাকে না।
তারেক রহমান সাহেবের আয়োজনে একটা অনুষ্ঠানে প্রথম আলো আর the daily star পত্রিকার সম্পাদক সাহেবকে দেখলাম, দুজনই এখানে বক্তব্য রাখছে, হাসি মুখ ছিল।
আমরা এটা বিশ্বাস করতে চাই বা এটা হয়তো আমরা এটা ভাবতে পারি যে আপনারা ক্ষমতায় আসছেন। আমরা এটা বিশ্বাস করতে চাই বা এটা হয়তো আমরা এটা ভাবতে পারি যে আপনারা ক্ষমতায় আসছেন। আর আর তার বাইরে যদি আমি যাই যে আজকে যে অবস্থার পরিবর্তন বা সময়ের কথা যেভাবে আপনারা প্রথম আলো, ডেইলি স্টার বা সংবাদপত্রের উপরে হামলা আক্রমণ নিয়ে বলেছেন, এটা ব্যক্তিগতভাবে আমি আমরা সবাই আপনাদের প্রতি বিশেষভাবে বিশেষভাবে কৃতজ্ঞ।
তো ওইখানে যে বক্তব্য রাখলো এতে বোঝা গেল যে ওনারা তারেক রহমানকে স্বাগতম জানাচ্ছে, আরও আগে আসলে ভালো হইতো, ওনার বিএনপির জন্য আর কি ভালো হইতো, ওনাদের জন্য না, বিএনপির জন্য অনেক ভালো হইতো, রাজনীতির জন্য ভালো হইতো। যাই হোক, এগুলো গদ বাঁধা কথা। মোট কথা হচ্ছে ওনাদের আচরণে বক্তব্যে বোঝা গেছে ওনারা বিএনপিকে স্বাগতম জানাচ্ছে। হ্যাঁ, বিএনপির ছাতার তলে আশ্রয় নিল কিনা এরকম প্রশ্ন দেখা দিছে অনেকের মনে। আমার মনে হয় এটা একটা ঠিকই আছে, যারা সুশীল সমাজ তারা একসঙ্গে বসছে, ওনাদের পত্রিকা অফিস জ্বালাইয়া দিছে, ওনাদেরকে ডাকছে, বক্তব্য রাখার সুযোগ করে দিছে বিএনপি, এটা একটা ভালো দিক। কিন্তু খারাপ দিক কোনটা জানেন? এই পত্রিকা দুইটার মধ্যে আমরা ওয়ান ইলেভেনের পরে এমন এমন নিউজ দেখছি, আমি মনে হয় আমার কাছেই আছে বিশ পঁচিশটা একদম হেডলাইন, আমার মনে হয় খুঁজলে শতখানিক পাওয়া যাবে দুই পত্রিকা মিলা। কি পাওয়া যাবে? ওই হাওয়া ভবনের কাহিনী, তারেক রহমান সাহেব তেলের মধ্যে ডুইবা গেল, এমনও কার্টুন ছাপা হয়েছিল বেগম খালেদা জিয়াকে নিয়ে, মানে বিকৃত কইরা, এবং ওই যে বাবরের দশ ট্রাক অস্ত্র মামলা, সেটার সাথে তারেক রহমান জড়িত, এবং ওই যে বসুন্ধরা থেকে নাকি কয়েকশো কোটি বা একশো কোটি বা এরকম একটা অ্যামাউন্ট টাকা চাইছে, অনেকের কাছ থেকে টাকা নিছে, এরকম অনেক কিছু প্রমাণ ওনারা দিছে। ঠিকই আছে, ওনাদের অনুসন্ধানীতে ওনারা পাইছে, ওইটা দিছে, ঠিক আছে না? কিন্তু কথা হয়েছে যে একতরফা হয়ে গেছিল না তখন, একতরফা বিএনপিকে একদম শেষ করে দেওয়ার জন্য সহযোগিতা করা হয় না। ওই হেডলাইনগুলো পড়লে কি বোঝা যায়, বিএনপি একটা খারাপ দল, তাই না? কিন্তু সেই খারাপ দলের একটা মঞ্চেতে আপনারা যখন বক্তব্য দিতে আসলেন বা তারেক রহমান সাহেব সে সুযোগ করে দিল, আমার মনে হয় একবার সরি বলা উচিত ছিল। হ্যাঁ, আপনাদের দুজনকে একবার সরি বলা উচিত ছিল যে অতীতে আমরা এই এই কাজগুলো করছি। আচ্ছা, ওইগুলো উল্লেখ করলাম না, অতীতের ব্যাপার, এগুলো তো সবাই জানে, জনগণও জানে, একবার সরি বলে দেওয়া উচিত ছিল। তবে আমি একটা thanks জানাইতে চাই তারেক রহমান সাহেবকে, স্মার্টলি এই রাজনীতিটা করছে, খুবই স্মার্টলি। যারা তার দুর্নাম করছিল, যারা তাকে পচাইছিল, তার দলকে পচাইছিল, ঠিক তাদের দিয়েই প্রশংসা করায় নিল। হ্যাঁ, একদম হাসি মুখে প্রশংসা করায় নিল, স্মার্ট রাজনীতি। যাই হোক, তারেক রহমান সাহেব আসতেছে, এই আশা নিয়ে একটা বিতর্ক দেখা দিছে। এখন মানুষের মনের মধ্যে এমন একটা প্রশ্ন তুলে ধরছে যে তারেক রহমান সাহেব ভারতের সহযোগিতায় আসতেছে, মানে ভারত গ্রিন সিগন্যাল দিছে, দিল্লি থেকে গ্রিন সিগন্যাল নিয়ে উনি বাংলাদেশে আসতেছে। কিছুদিন আগে উনি বলছিল, নিজেই বলছিল যে আমার আশাটা আমার উপরে নির্ভর করে না, অনেকের উপরে নির্ভর করে, মানে ওনার সাথে যারা জড়িত তাদের উপরে নির্ভর করে। এবং ওনার সাথে কারা জড়িত, এটা কি দিল্লি জড়িত? এই প্রশ্নটা কিন্তু আমার না, এই প্রশ্নটা তুলে ধরছে আনন্দবাজার পত্রিকা, ভারত থেকে, কলকাতার বিখ্যাত পত্রিকা আনন্দবাজার। আপনারা এর মধ্যে জেনে গেছেন, ওইখানে কিন্তু তারেক রহমান সাহেবকে পরিচয় করাই দিছে খালেদা পুত্র হিসাবে। বারবার বলতেছিল খালেদা পুত্র। তারেক রহমান সাহেবের নিজের একটা পরিচয় তো আছে, সেটা তারা স্বীকৃতি দিতে চায় না। এবং ওই পত্রিকায় ইঙ্গিত দিছে তারেক রহমান সাহেব যেখানে আট থেকে দশ দিন আগে বলতেছিল আমি বাংলাদেশে যাওয়ার ব্যাপারটা আমার উপরে নির্ভর করে না, এটা আরও কয়েকজন আছে আমার আশেপাশে যারা আছে তাদের সিদ্ধান্তের উপরও নির্ভর করে। এখন কি দিল্লি ওনাকে এই সিগন্যাল দিল? এই আনন্দবাজার পত্রিকা প্রশ্ন তুলছে যে দিল্লির সাথে সমঝোতা কইরা তারেক রহমান সাহেব আসতেছে এবং দিল্লিকে নাকি তারেক রহমান সাহেব কথা দিছে ভারত বাংলাদেশে যেসব চুক্তিপত্র হয়ে আসছে, চুক্তিপত্রগুলো কি আপনারা তো জানেন, এই যে আমাদের পোর্ট থেকে মাল নিবে সেভেন সিস্টারে, আমাদের বিমানবন্দর ব্যবহার করবে, আমাদের পোর্ট, বিমানবন্দর, রাস্তাঘাট এবং ট্রেন লাইনও নিয়ে যাবে। যেসব চুক্তি হয়েছিল, যেটা নিয়ে হাসিনা বলছিল, হ্যাঁ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল, আমরা যা দিছি ভারতকে, ভারত সারা জীবন ইয়াদ রাখবে, কিন্তু বিনিময়ে আমরা কিছু চাই না। মানে আমরা বিরাট বড় দেশ, ভারতকে আমরা ভিক্ষা দিয়ে দিছি বা দান কইরা দিলাম, খুশি কইরা দিলাম, একাত্তরের বিনিময়ে দিলাম, একাত্তরে তোমরা আমাকে সহযোগিতা করছো, পুরাটাই দিয়ে দিলাম। এই যে চুক্তিপত্রগুলা হয়েছে, এই চুক্তিপত্রগুলা নাকি বাতিল করা হবে না, এরকম একটা ওয়াদা করছে তারেক রহমান সাহেব। কে বলতেছে? আনন্দবাজার পত্রিকা। কোত্থেকে? কলকাতার থেকে, ভারত থেকে। ব্যাপারটা খুব জটিল না? এই আনন্দবাজার পত্রিকা ভাই একটা গেম খেলছে, হ্যাঁ একটা গেম খেলছে। এই গেমটা কেমন, এটা আমার মনে হয় কোনো টাকার বিনিময়। এই সেই টাকাটা কারা দিছে? যারা ওইখানে আশ্রয় নিছে, হ্যাঁ তারাই কিন্তু আনন্দবাজার পত্রিকা দিয়ে এই কাজটা করাইছে। এর আগে ভাই এই যে ভারতের মিডিয়া যেভাবে আমাদের পিছনে লাগছিল, ওদের টাকার বিনিময় কিন্তু একদম আপনি এটা লেখা রাখেন, প্রচুর টাকা ঢালছে এই মিডিয়ায়। আমার মনে হয় আনন্দবাজার ওই টাকার বিনিময় এরকম একটা নিউজ করছে, যে নিউজের কারণে তারেক রহমান সাহেব যেন পয়সা যায়। কেন এই কথাটা বললাম? এই মুহূর্তে বাংলাদেশে ভারত বিরোধী একটা আন্দোলন গড়ে উঠছে, তাই না ভাই? চারিদিক থেকে, বিশেষ করে শহীদ হাদির শাহাদাতের পর একটা বিপ্লব গড়ে উঠছে যেটা ভারত বিরোধী। ঠিক ওই টাইমেই কেন আনন্দবাজার বলতেছে ভারতের সহযোগিতা নিয়া, দিল্লির সহযোগিতা নিয়া, দিল্লির সাথে সমঝোতা কইরা অতীতে সবকিছু ঠিকঠাক থাকবে, সেই কথা দিয়া উনি দেশে ফিরতেছে। বিরাট বড় রহস্যজনক ব্যাপার না? এই রহস্যের পিছনে শুধু টাকা, হ্যাঁ ভাই টাকা, টাকা দিয়া করানো হয়েছে যেন বিএনপিকে পচানো যায়। আচ্ছা বলেন, উনি যদি কথা দিয়া থাকে বা উনি কথা দিতে যায়, উনি কি জানে না বাংলাদেশে এখন কি রাজনীতি হচ্ছে? সবকিছুই তো খবর রাখে, তাই না? উনি কি এতটাই বোকা যে আওয়ামী লীগ যা যা করছে, আওয়ামী লীগের আমলে যেসব কথা দিছে ভারতকে, ভারতকে যেসব সুযোগ সুবিধা দিছে আমাদের দেশকে অঙ্গরাজ্য বানাইবার জন্য, সেম সুযোগ সুবিধা তারেক রহমান সাহেব দিলে তারেক রহমান সাহেব চেয়ারে বসে থাকতে পারবে? ধরে নেন উনি প্রধানমন্ত্রী হইয়া ওই আওয়ামী লীগের মতো, মানে শেখ হাসিনার মতো একই কাজ করতেছে, টিকতে পারবে? টিকতে পারবে না। শেখ হাসিনাই তো টিকতে পারে নাই। আর্মি নিয়া, র্যাব নিয়া, পুলিশ নিয়া, প্রশাসন নিয়া, লাঠিয়াল বাহিনী, হেলমেট বাহিনী, কে না ভাই? এখনো ভাই তারা রয়ে গেছে তো, তারা কেউ তো যায় নাই, কিছু অংশ ভাইগা চলে গেছে, বাকিরা রয়ে গেছে। তার মানে ওই আগের সিস্টেমের মধ্যেই কি আবার তারেক রহমান সাহেব ঢুকতেছে, এরকম একটা ইঙ্গিত দিল না আনন্দবাজার পত্রিকায়? তার মানে কি জানেন, ওই টাকা খরচ কইরা বিএনপিকে পচাইবার জন্য এই ষড়যন্ত্র। আপনারা বিএনপি যারা আছেন বা তারেক রহমান সাহেব এগুলা প্রতিবাদ করেন, নিজের মুখে তুইলা ধরেন। আনন্দবাজার এই পত্রিকার বিরুদ্ধে না মামলা ঠুকে দেওয়া উচিত তো বিএনপি, তাই না? যে তোমরা এই তথ্য কোথায় পাইলা, প্রমাণ দাও। আমার মনে হয় এরকম একটা মামলা ঠুকে দেওয়া উচিত আন্তর্জাতিক আদালতে। আর যদি মামলা না ঠুকে বা তারেক রহমান সাহেব যদি এই আনন্দবাজারের এই নিউজের প্রতিবাদ না করে, চুপ থাকে, তাহলে মানুষ অনেক কিছুই ভাইবা নিবে যে ভাবনাটা মোটেও সুখকর না। হ্যাঁ ভাই, এটা সুখকর হইতে পারে না। বাংলাদেশ এখন যেভাবে আগাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, নিজেরাই বুঝতে পারছেন কি চায় বাংলাদেশ। বাংলাদেশ চায় পূর্ণ স্বাধীনতা। এই দেশে কারো আধিপত্য চলবে না, আমরা কারো গোলাম না, কৃতদাস না, আমরা সাচ্চা মুসলমান, মুসলমানের মতো বাঁচতে চাই। এবং আমাদের সঙ্গে আমাদের দেশে যারা আছে, উপজাতি বলেন, সনাতন ধর্মের ভাই বোনরা আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, সবাইকে নিয়ে আমরা সুখে শান্তিতে বাস করতে চাই। এরকম একটা বাংলাদেশই তো চাই, অন্য কিছু নিশ্চয়ই না।
আর কি চাই? আমাদের দেশ থেকে যেন কোনো দুর্নীতিবাজ আর জন্ম না নিতে পারে, কোনো ফেসিবাদ যেন জন্ম না নিতে পারে এই দেশে, এগুলাই তো চাই। এগুলার মানেই তো স্বাধীনতা, যেটা আমরা গত চুয়ান্ন বছর পাই নাই ভাই। বিশেষ করে ষোলো সতেরো বছরে যেটা শিক্ষাটা পাইলাম, যেখান থেকে আমরা উঠা দাঁড়াইলাম, সেইখানেই আমাদেরকে আবার ফেলে দিতে চাইবে। আর সেটা কি সম্ভব? আমার মনে হয় সম্ভব না। কারণ যারা রাজনীতি করে তারা তো নিশ্চয়ই বুঝতে পারে। আর বেশি খুশি হওয়া উচিত হবে না কোনটায় জানেন? এই বিএনপিকে এই যে দুজন পত্রিকার সম্পাদক আইসা যেভাবে ভোল পাল্টায় আবার ওনাদের সঙ্গে মিশা গেল, ঠিক আছে, শ্রদ্ধা জানান, কিন্তু মনে মনে খুশি হয়ে যায় না, সাবধান থাকবেন এদের কাছ থেকে, কারণ যে কোনো সময় আবার পোল্টি মাইরা ফেলতে পারে। একটা সোজা অঙ্ক করলেই বোঝা যায় যে কেন আপনাদের পাশে এসে দাঁড়াইছে। কারণ জামাতে ইসলাম এবং আট দল এবং অন্য যারা আছে তাদের কাছে ওনাদের আশ্রয় নাই, নাই বলেই তো ওপেন আইসা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে, একদম ওপেন সাপোর্ট দিচ্ছে। আমার তো মনে হয় এটা কোনো আদর্শের কথা না। একটা পত্রিকা থাকবে একদম নিরপেক্ষ, কারো পক্ষে না, কোনো দলের মঞ্চে যায় এই যে বক্তব্য রাখলে মনে হয় কি জানেন ওই দলের হয়ে কাজ করতেছে, এইসব জায়গায় যাওয়া যাবে না। আপনাদের পত্রিকা অফিস আপনারা আবার দাঁড় করান, কিন্তু নিরপেক্ষ থাকেন, কারো পক্ষে থাকেন না, তাইলে মানুষের ভালোবাসা পাবেন। কিন্তু আপনি কারো পক্ষ হয়ে কাজ করবেন, ওই যে আগে ক্রস ফায়ারে দেওয়ার সময় যেসব গল্প বানানো হইতো এবং দাড়ি টুপির পিছনে যেভাবে পুরা সরকার লাগা গেছিল, মানে ষোলো বছর যে সরকার জুলুম করছে সে সরকার এই দাড়ি টুপির পিছনে যেভাবে লাগা গেছিল, ওগুলার যে ন্যারেটিভ তৈরি করা হইতো, বয়ান তৈরি করা হইতো, ওই ব্যাপারগুলোতে কারোই সহযোগিতা করা উচিত না। যেটা সত্য সেটা লিখবেন, যেটা মিথ্যা সেটা মিথ্যা লিখবেন। এতে যদি আপনার জেল ফাঁসি হয়ে যায় হোক না, অসুবিধা কি? হাদির মতো বাঁচেন না। হাদি যেভাবে মাত্র দেড় বছর এই রাজনীতির মঞ্চে বাইচা ছিল আমাদের কাছে, কিন্তু অনেক আগে থেকেই সে রাজনীতির সাথে জড়িত, যেটা আমরা জানতাম না। একেবারে ভাই এরকম একটা গ্রাম থেকে উঠা যায় ওই যে আজকে শুয়ে আছে কবি নজরুলের পাশে, এটার জন্য ভাগ্য লাগে। আর হাদি যে আদর্শটা রাইখা গেল, সে আদর্শের পথেই তো এখন দেশ যাচ্ছে। আর হাদির কিলাররা কোথায় এইটা নিয়ে দেখেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আর মন্ত্রী না উপদেষ্টা, ওই যে জাহাঙ্গীর সাহেব সারাক্ষণ খালি হাসে। <laughs> ভাই আমার অভ্যাস আছে তার, আমারও খালি হাসি পায়, উনিও হাসে, শিশুদের মতো কথা বলে। কথার মধ্যে মনে হয় কি জানেন, বেকুব বেকুব, মোটেও বেকুব না, খুব চালাক লোক ভাই, খুব চালাক লোক। আজকে জিজ্ঞাসা করছে হাদির খুনি কোথায়, বলেন হাদির খুনি কি বাংলাদেশে আছে না ভারতে চলে গেছে? তো ভারতে যাওয়ার কোনো প্রমাণ আমরা পাই নাই, বৈধ পথে যায় নাই, কোথায় আছে আমরা খুঁজতেছি। আর আপনারা যে বলেন কোথায় আছে, আরে জানলে তো আমি যাই ধইরা ফেলাইতাম, এভাবে কথা বলে। আসলে কথা ঠিক, কিন্তু ওই হাদির যে মার্ডার করছে সে কোথায়, তাকে তো দরকার। সে ভারতে আছে না বাংলাদেশে আছে, কোথায় আছে? এর মধ্যে তো শুনলাম জাতিসংঘ এটার সাথে তদন্ত করবে, সবকিছুই বের হয়ে যাবে। তবে আমার মন বলতেছে কি জানেন, এই খুনিকে পাওয়া যাবে। কোনো একদিন রাত্রের ঘটনা শুনবেন, হ্যাঁ ওই যে গাবতলী, আর না হলো যে সাইদাবাদ, আর না হলো রাজশাহী, কোথাও এক জায়গায় তাকে পাওয়া গেছে।
প্রথম আলো ডেইলি স্টারের ঘটনায় শিবিরকে জড়ানোর সব চেষ্টা ব্যর্থ, শিবির এখন দায় মুক্তি পাচ্ছে, আসল ঘটনা সামনে আসে। আপনারা জানেন দর্শক, শরীফ ওসমান হাদির শাহাদাতের পর প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়ে কিছু দুষ্কৃতিকারী হামলা করেছে।
প্রথম কথা হচ্ছে যে প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতের দালাল, আধিপত্যবাদের দালাল, বাংলাদেশের শত্রু, ইসলামপন্থীদের শত্রু, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তাদের কার্যালয়ের হামলা এটা আরেক সন্ত্রাসী কাজ। এই কাজ করেছে একটা সন্ত্রাসী গোষ্ঠী, কিন্তু এটা নিয়ে অপরাজনীতির চেষ্টা করেছে বিএনপি, এমনকি সেই ভারতের দালালরা, প্রথম আলো। শিবিরকে কোনোভাবে জড়ানো যায় কিনা, কিন্তু আমি আগের আলোচনায় বলেছি না, এটা সেই যুগ নাই। শিবিরকে জড়ানোর, শিবিরকে ফাঁসানোর সেই যুগ নাই। এখন কেউ চাইলেই শিবিরকে ফাঁদে ফেলতে পারবে না, এত সহজ নয়। ছাত্রদল বিএনপির পক্ষ থেকে তো প্রচারণা চালানো হচ্ছে যে এই শহীদুল্লাহ হলের, মানে dhaka বিশ্ববিদ্যালয় তো এখন শিবির, এ কারণে dhaka বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্টকে কোথাও দেখলেই তারা বলে শিবির, অথচ কোনো প্রমাণ নেই। নানান অপপ্রচার চালানো হয়েছে। আবার শিবিরের দুই নেতার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেক্রেটারি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি এবং সভাপতির বক্তব্য নিয়েও নানান রাজনীতি করা হয়েছে যে শিবিরের সাথে জড়িত, শিবির এই করতে পারে, সেই করতে পারে, অথচ শিবিরের সাথে কোনো সম্পর্ক নেই। এখন এই শিবিরের বিরুদ্ধে যে এই ষড়যন্ত্র, সেটা পুরোপুরি ব্যর্থ হচ্ছে। এটা এস্টাবলিশড হচ্ছে যে না, শিবির এটা অতীতের সেই রামুর বৌদ্ধ মন্দিরের হামলা থেকে শুরু করে বিভিন্ন সাম্প্রদায়িক হামলার মতো, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হত্যাকাণ্ড, তাহের হত্যাকাণ্ড থেকে শুরু করে আরো কিছু হত্যাকাণ্ড আপনারা দেখেছেন যে প্রথম আলো ডেইলি স্টার একদম কায়েম করেছে যে শিবির করেছে, শিবির ধরা পড়েছে, ঘটনা শেষ, সবকিছু শিবির। সেই মাহবুব সালেহীদের ঘটনা জানেন। কিন্তু দিন শেষে দেখা গেল যে আসলে শিবিরের সাথে কোনো সম্পর্ক ছিল না। কিন্তু যা ক্ষতি করার প্রথম আলো ডেইলি স্টার এই ভারতের দালালেরা করে ফেলেছে। কিন্তু এখন তার সেরকম পাওয়া যায় না, অল্পের মধ্যেই ধরা পড়ে। মিডিয়ায় প্রচারণা চালিয়েও বা ওইরকম গ্রেপ্তার করিয়ে ফাঁসাবে, শেষে একটা পর্যায়ে এসে মুক্তি পাবে, এই সুযোগ কিন্তু নাই। দর্শক, প্রথম আলো ডেইলি স্টার হামলার ঘটনায় গ্রেপ্তার নয়। কারা হামলার সাথে জড়িত? দিবালোকে, একদম ক্যামেরার সামনে, দিবালোকে মিন্স ক্যামেরার সামনে ফুটে যাচ্ছে, সেখানে শিবিরের ন্যূনতম সম্পর্ক নেই। শিবির এটা করবে কেন? শিবির আর শিবির যদি হামলা করতে চায় তাহলে একদম মাটির সাথে মিশিয়ে দিতে পারে। শিবির যদি কাউকে টার্গেট করে, যেমন হাসিনাকে টার্গেট করেছে, হাসিনাকে কিভাবে মিশিয়ে দিয়েছে দেখেছেন না? শিবির এরকম ছোটখাটো হামলা করতে যাবে কেন? শিবির কোনো হামলা রাজনীতি বিশ্বাস করে না, কিন্তু ফ্যাসিস্ট কাউকে উৎখাত করতে মহাপরিকল্পনা করতে পারে, যেটা হাসিনা বিরোধী আন্দোলনে শিবির দেখিয়েছে। অতএব প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে যদি শিবির ওরকম কোনো ষড়যন্ত্র করে তাহলে তো হাসিনার মতো নিশ্চিহ্ন করে দিতে পারে, বাংলাদেশ ছাড়া করতে পারে, ওদেরকে ভারত পাঠিয়ে দিতে পারে। শিবির এটা করবে না। শিবির শিবিরের থিওরি হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার ষড়যন্ত্র করে আমরা পাল্টা প্রথম আলো ডেইলি স্টার তৈরি করবো। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে আমরা প্রত্যেক এক একজন সাংবাদিক, সিটিজেন জার্নালিজম, শিবিরের থিওরি হচ্ছে এটা। আর প্রথম আলোকে বুঝিয়ে শুনে একটু বাংলাদেশপন্থী বানানো যায় কিনা, ভারতের দালালি থেকে মুক্ত করা যায় কিনা, এটা একটা শিবিরের পলিসি। যার ফলে দেখবেন যে প্রথম আলো ডেইলি স্টার প্রতিষ্ঠা বার্ষিকীতেও কিন্তু শিবির যায় অনেক ক্ষেত্রে, দাওয়াত না দিলেও অনেক ক্ষেত্রে যায়, ফুল দিতে যায়, তাদেরকে welcome জানায়, অনেককে ব্যক্তিগতভাবেও জানায়, আমি দেখেছি। তো দর্শক, এই জায়গায় কারা গ্রেপ্তার হয়েছে দেখেন, তাহলে বুঝবেন যে ঘটনা কারা ঘটিয়েছে। অযথা শিবিরের উপর দায় দিয়ে শিবিরকে ছোট করার চেষ্টা করেছে। এবং অনেকে অনেকে বলছেন যে এই যে জামাতের আমির সারা পৃথিবী সফর করে সবকিছু গুছিয়েছেন, জামাতের একটা ইমেজ প্রতিষ্ঠা করছেন, এই প্রথম আলো ডেইলি স্টার এই ঘটনা, এটা ফুটে যাচ্ছে, সব এম্বাসির কাছে যাচ্ছে, জামাতকে ভুগতে হবে, শিবিরকে ভুগতে হবে, এরকম অনেক ভয় দেখাচ্ছে। আসলে কিচ্ছু না, কারণ ওখানে যে ফুটেজ আছে এটি শিবিরের জন্য রহমত, যে ফুটেজ আছে বলে শিবিরকে ফাঁসানো যাচ্ছে না, কারণ ওর সাথে শিবিরের কোনো সম্পর্ক নেই। এই খবরটা দেখেন তাহলে বুঝবেন এই ঘটনা কারা ঘটিয়েছে। যে ঘটনার মোটিভ বা গ্রেপ্তার যারা হয়েছে ফুটেজের মাধ্যমে, তাদেরকে দেখলেই বুঝবেন যে এখানে শিবিরের কোনো সম্পর্ক থাকতেই পারে না। যেমন যারা হামলা করেছে সেখানে টাকা লুট করেছে, টাকা লুট করে নিয়ে টিভি ফ্রিজ কিনেছে, এর মানে এগুলো কারা করেছে? অতি উৎসাহী বস্তির লোকজন, ভবঘুরে লোকজন। শিবিরের হামলা বা শিবির কোনো কাজ করলে এরকম ঘটে? এগুলো শিবিরীয় কোনো কাজের সাথে মিলে? Not at all. অতএব এটা কিছু জঙ্গি বা এরকম কেউ এখানে উস্কানি দিয়ে স্টার্ট করে দিয়েছে, আর কিছু অতি উৎসাহী লোকজন সেখানে গিয়ে পার্টিসিপেট করেছে। আর শিবিরের লোকজন এরকম অতি উৎসাহী না, তারা সুশৃঙ্খল। শিবির কোথাও আন্দোলন করলে, কোথাও ভাঙচুর করলে সেটা পরিকল্পিতভাবেই করে। কিছু ককটেল ফোটানো, কিছু এইসব ঘটনা তো শিবির দুই হাজার তেরো সালে করেছে, এটা আমি শিবিরের সমালোচনা হিসেবে বলি। তেরো সালে আন্দোলনে শিবির ককটেল ফোটাতো, ছাত্রদল ককটেল বানাতো আর শিবির ফোটাতো। এটা শিবিরের একটা সমালোচনা, এটা উচিত হয়নি। যাই হোক দর্শক, এই দেখেন এখানে কারা করেছে। জাতীয় দৈনিক প্রথম আলো ও দি ডেইলি স্টার সহ দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলা ঘটনায় জড়িত সন্দেহে dhaka সহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অন্তত নয় জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভিডিও ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে আরো বেশ কয়েকজনকে শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। কিন্তু তার মধ্যে শিবিরের কোনো আলামত চিহ্ন কিচ্ছু নেই, অথচ শিবিরকে দায়ী করা হয়। বিএনপি ছাত্রীরা এটা করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র জানায়, সোমবার একুশ ডিসেম্বর সকাল পর্যন্ত পরিচালিত অভিযানে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে সাতজনের পরিচয় নিশ্চিত পাওয়া গেছে। তারা হলেন মোহাম্মদ কাশেম ফারুক, মোহাম্মদ সাইদুর রহমান, রাকিব হোসেন, মোহাম্মদ নাইম, ফয়সাল আহমেদ শান্ত, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়া পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের গোয়েন্দা পুলিশ আরো দুজনকে গ্রেপ্তার করেছে, তাদের পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে। শিবিরে কেউ থাকলে দেখতে যে সবার আগে তারা গ্রেপ্তার হয়েছে এবং সবার আগে এটা নিয়ে বাংলাদেশে তোলপাড় হতো, কারণ সবাই তো বসে আছে কিভাবে শিবিরকে দোষ দেবে, কিন্তু শিবির কোনো সম্পৃক্ততা নাই বলে এখানে শিবিরকে কোনোভাবে দোষ দেওয়া যাচ্ছে না। পুলিশের সংশ্লিষ্ট বাহিনী রোববার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছে, সম্প্রতি এসব ঘটনা জড়িত সন্দেহে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে ইতিমধ্যে একত্রিশ জনকে প্রাথমিকভাবে শনাক্ত করা হয়েছে। একত্রিশ জন কারা সেই তথ্য বিশ্লেষণে দেখা গেছে ওখানে শিবিরের কোনো ছায়াও নাই, শিবির ওদিকে যাই না, এই ধরনের কাজ শিবির করে না। আর শিবির কোন দুঃখে হামলা করতে যাবে? শিবির জানে না যে এতে তারা এখন বিশ্ববিদ্যালয়গুলো ক্ষমতায়, সামনে তারা ক্ষমতায় আসবে, এই ধরনের কাজ করলে মত প্রকাশের স্বাধীনতায় জামাত শিবির বিশ্বাস করে না, এইভাবে একটা ইন্টারন্যাশনাল ফ্রেমিং হবে এবং তারা এতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে, এটা তো তারা জানে। অতএব এই আত্মঘাতী কাজ তারা কেন করতে যাবে? তারা কি বোকা? কখনো না, এই ধরনের কাজ তারা কিছুতেই করবে না। এই কাজ উচিত হলেও করবে না, যদি এরকম উচিত হয়, যেমন ধানমন্ডি বত্রিশ ভাঙা, এটা উচিত, এই উচিত কাজও জামাত শিবির এখন ভুলেও করতে যাবে না, কারণ তারা এখন ক্ষমতায় আসবে। এরকম অনেক উচিত কাজ, যেমন ভারতের বিরুদ্ধে যতটা হুঙ্কার দেওয়া উচিত ততটা জামাত শিবির এখন দেবে না, কারণ তারা এখন ক্ষমতায় আসবে, এই জন্য তাদের অনেক সীমাবদ্ধতা আছে। এই কাজ তারা কেন করতে যাবে? কখনোই না। এই ধরনের কাজ ভুলেও তারা করেনি কিংবা করবে না।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করুন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।